আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। শিক্ষার্থীরা, আল্লাহ রহমতে তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য সাধারণ জ্ঞানমূলক কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমার আজকের আলোচ্য বিষয় সাধারণ জ্ঞানমূলক কিছু প্রশ্ন। দেখো, আমি আজকে যে প্রথম প্রশ্নটা দিয়েছি, নোবেল পুরস্কার প্রদান শুরু হয় কত সাল থেকে? উনিশশো এক সাল থেকে। নোবেল পুরস্কার প্রদান শুরু হয় কত সাল থেকে? উনিশশো এক সালে। নগিব মাহফুজ কোন দেশের সাহিত্যিক নোবেল? উত্তর হয় মিশর। নগিব মাহফুজ কোন দেশের সাহিত্যিক নোবেল জয়ী? উত্তর হবে মিশর। এটা প্রশ্ন একাধিক হতে পারে। নগিব মাহফুজ কোন বিষয়ে সাহিত্য নোবেল পেয়েছিল? উত্তর হবে সাহিত্য। নগিব মাহফুজ কোন দেশের সাহিত্যিক? উত্তর হবে মিশর। অথবা এরকমও হতে পারে, নিচের কোনটি মিশরের সাহিত্যিক? নগিব মাহফুজ। জলাতঙ্ক রোগের টিকা কে আবিষ্কার করেন? উত্তর লুই পাস্তুর। জলাতঙ্ক রোগের টিকা কে আবিষ্কার করেন? লুই পাস্তুর। টেলিফোন আবিষ্কার করেন কে? Alexander Graham Bell. Telephone আবিষ্কার করেন কে? উত্তর হবে আলেকজান্ডার গ্রাহাম বেল। এরপরে শব ব্যবচ্ছেদ বিদ্যা কি বলা হয়? শব মানে মানুষের মৃতদেহকে ব্যবচ্ছেদের বিদ্যাকে কি বলা হয়? অ্যানাটমি। শব ব্যবচ্ছেদের বিদ্যাকে কি বলা হয়? অ্যানাটমি। চুলের জন্য ভিটামিন কোনটি প্রয়োজন? উত্তর হবে ভিটামিন ই। চুলের জন্য ভিটামিন কোনটি প্রয়োজন? উত্তর ভিটামিন ই। আকাশ মেঘলা থাকলে গরম লাগে কেন? আকাশ মেঘলা থাকলে গরম লাগে বাতাসে আর্দ্রতা বেশি, তাপ শোষণ ও বিকিরণ করে বলে। বাতাসের আর্দ্রতায় তাপ বেশি শোষণ ও বিকিরণ করে বলে আকাশ মেঘলা থাকলে তাপ লাগে। মানে আকাশ পরিষ্কার থাকলে তাপ ভূপৃষ্ঠ থেকে উপরে উঠে যায় সহজে। যদি মেঘলা থাকে তাহলে আকাশের উপরে যে স্তরটা থাকে, মেঘলা অবস্থাতে তাপ অপরিবাহী থাকে, মেঘের স্তরটা তাপ অপরিবাহী, উপরে ছিদ্র করে বা ঠেলে পৃথিবীর গরম উপরে যেতে পারে না, মেঘের নিচে থেকে যায়। আর মেঘের নিচে থাকার কারণে পৃথিবী থেকে যে ভূপৃষ্ঠ থেকে যে তাপ সৃষ্টি হয়, এই তাপটা ওই মেঘের স্তরকে ফুটো করে উপরে উঠতে পারে না, কারণ মেঘ তাপ অপরিবাহী, যার জন্য এই তাপমাত্রাটা পৃথিবীর মধ্যে বিরাজমান করে এবং একটা সময় পৃথিবীতে আমাদেরকে গরম লাগে। এই জন্য বলা হয়েছে যে বাতাস আর্দ্রতা বেশি থাকলে তাপ শোষণ বিকিরণ করে বলে। মেঘ পৃথিবী হতে বিকীর্ণ তাপ উপরে যে যেতে বাধা দেয় বলে, এটা আর একটা উত্তর হতে পারে। মেঘ পৃথিবী থেকে বিকীর্ণ সৃষ্ট তাপ উপরে যেতে বাধা দেয় বলে মেঘ আকাশে থাকলে পৃথিবীতে গরম লাগে। এটা আলোচনামূলক প্রশ্ন করতে পারে। এরপরে ট্রাফিক পুলিশের তা সাদা কেন হয়? সাদা তাপ শোষণ করে কম, সাদা তাপ শোষণ করে কম, যার জন্য ট্রাফিক পুলিশের জন্য ছাতাটা সাদা ব্যবহার করা হয়। সমীচীন শব্দের শুদ্ধ বানান কোনটি হবে? উত্তর হবে সমীচীন। ষোলো কড়াই কানা বাগধারাটি অর্থ কি হবে? সবসার। ষোলো কড়াই কানা এই বাগধারাটির অর্থ কি হবে? সবসা। আমাদের র্যাবের মহাপরিচালক বেনজির আহমেদ তার চাকরিকালীন অবস্থায় যে দাপট দেখিয়েছিলেন, এখন তার দুর্নীতির গোমর ফাঁস হওয়াতে তার জীবনের সব কিছু অসার হয়ে গেছে। কিন্তু ষোলো কড়াই কানা, তিনি যা সুনাম অর্জন করেছিলেন সব তার অসার, কারণ সে একজন দুর্নীতিবাজ। তার নীতি কথা এখন আর মানুষে বিশ্বাস করে না, সবাই তাকে খালি ছি ছি থুতু আর পায়খানা ছুঁড়ে মারতেছে। তোমাদের সুস্বাস্থ্য এবং স্বীকৃতি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।